হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর, প্রায় <clears throat> sorry, অনেক দিন পর ভিডিও করছি। তো আজকে হলো সরস্বতী পুজো, 14ই ফেব্রুয়ারি, তার সাথে ভ্যালেন্টাইন্স ডে। আর সকাল সকাল রেডি টেডি হয়ে চলে এসেছি এখন দুষ্টু স্কুলে। দুষ্টুকে দেখছো, ও কিছুতে মানে ওকে দেখাতে চাইছে না, প্রচণ্ড কান্নাকাটি করছিলো। আর এখানে ওদের খেলনা টেলনা থাকে, আর পুচকি ভিডিওটা করছিলো, আমি ওখানে একটু বসেছিলাম, পুজো হেল্প করে দিচ্ছিলাম ওদেরকে। ওই যে ওখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ আমি। আর এই যে কুট্টু কী বদমাশি করছে, মানে একটুও স্থির হয়ে বসছে না। আর একটু যে ক্যামেরা ওকে দেখাবো সেটাও দেখতেও দিচ্ছে না। তো এই যে দেখো, এখানে ছোট্ট ছোট্ট সব বাচ্চারা কত সুন্দর সুন্দর সেজে এসছে, খুব ভালো লাগছে না? আমার খুব ভালো লাগছে, পুরো যেন কিউটের ডিব্বা লাগছে সবাইকে। আর দুষ্টু ওদেরকে চিনতে পারছে না, না কী যে ভাবছে, একটুও ভেতরেও যাচ্ছে না, আর কান্নাকাটি করছে, কেমন একটা বদমাশি করছে। তো ওই জন্য আমরাও ভেতরে যেতে পারছি, মানে ও থাকছেই না আর কি, কান্নাকাটি এত করছে। মানে বিশেষ করে এই ওই ড্রেস পরেছে, ওই ধুতি পাঞ্জাবি ওর পছন্দই হচ্ছে না। আর দেখো এই জামাটা অনলাইনে নিয়েছিলাম আমি, পুরো একদম ডিপ নীল অর্ডার করেছিলাম, চলে এসেছে আকাশি, বাট ঠিক আছে থাক, কোনো ব্যাপার না। তো এই যে এখানে ঘোরাফেরা করছে, আর এখানে সবাই সেজে গুজে দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগছিল। আর এখানে এই যে পুচকিও আছে দেখছে, আর এখানে পুজোর কাজ হচ্ছে, আর একটা রুমে ফল টল কাটা হচ্ছিলো, সেগুলোও তোমাদের সাথে একটু একটু শেয়ার করছিলাম। তো এখানে মোটামুটি পুজোর সব কিছু জোগাড় হয়ে গেছে, এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে। তো ওখানে জায়গাটা এতটাই ছোট হয়ে গেছে জায়গাটা, ওই জন্য ওখানে গিয়ে আমি না দাঁড়াতে পারছি না। তো ওই জন্য একটু সাইড থেকেই ভিডিও করছিলাম। আর সবাই এসেছে যেহেতু অনেকটাই ভিড়ভাট্টা হয়ে যায়। এখানে খিচুড়ি খাওয়ানোরও ছিল, বাট আমি খাইনি, কারণ দুষ্টু কিছুতেই থাকতে চাইছিল না। আর এত মানে 10টা সাড়ে 10টা বেজে গেছিলো, ওই জন্য এত কান্নাকাটি করছিলো, মানে খিদে পেয়ে গেছে। তো আমি ইচ্ছে করে ওকে খাওয়াইনি যে না ফার্স্ট টাইম পুজো দিচ্ছে, পুষ্পাঞ্জলি দেবে, হাতে খড়ি দেবে, তো ওই জন্যেই কিছুতে মানে ভাবলাম যে খাওয়াবো না এবছরটা অন্তত থাক, পরের বছর তো ওকে খাইয়ে টাইয়ে বের করবো, বাড়ি থেকে পুষ্পাঞ্জলি দিয়ে হলেও বেরোবো। তো এই যে এখানে পড়ছে ও বদমাশি, একটু মনটা স্থির, মানে একটা চকলেট খাওয়াতে একটু মনটা ঠিক হয়েছিল। তো এই যে বারবার বাইরে চলে যাচ্ছিলো, ওকে যত বারণ করছি তত বাইরে চলে যাচ্ছে। আর এত লোকজনের কাছে থাকছিলোই না, কারণ ও এমনিতেও পছন্দ করে না একটু মানে একলা একলা থাকতে পছন্দ করে যেহেতু, তো ওই জন্য ভালো যেন ও সব ম্যামরা ওকে ডাকছে যে চলো না রায়ান, চলো না, দৌড়, কারোর কথা শুনছিল না। আর এই যে এই জামাটা নিয়েছিলাম, বাট আমার একদমই পছন্দ হয়নি, যেহেতু আমি পুরো একদম ডিপ নীল চেয়েছিলাম, চলে এসেছিলো আকাশের সঙ্গে, আর আমার ভালো লাগছিল না। আর এই যেখানে আমাদের পুচকি এই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, বাট পুচকিও ঘুরতেও পারছে না, ভালো লাগছে না। আর এই যে হাতে ফুল নিয়েছি, চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই। পুষ্পাঞ্জলিটা দিয়ে তোমাদের সাথে আবার আমি অনেকটা পিছনে দাঁড়িয়ে আছি, ওই জন্য ঠিক করে ভিডিওও করতে পারছিলাম না। ঠিক আছে, কোনো ব্যাপার না, যেরকম ভিডিও করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এমনিতেও মুড অফ আছে, কারণ সন্টু বেরোয়নি, ভালো লাগছে না সরস্বতী পুজোটাও, মানে একলা একলা কি ভালো লাগে বলো? যেদিকেই দেখছি সবাই হচ্ছে কাপলরা ঘুরছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরছে, ওই জন্য আমাকেও ভালো লাগছিলো না। বাট ঠিক আছে, বেরোতে পারছে না, কী করবে আর। <clears throat> But ঠিক আছে, নেক্সট টাইম অবশ্যই পরের বছর চেষ্টা করবো বেরোনোর একসাথে।
ঠিক আছে পুচকি আমি বেরিয়েছি, কারণ নাহলে পুচকিও কী করে বেরোবে। তো পুজো টুজো এখানে পুষ্পাঞ্জলি হয়ে গেছে। দুষ্টুকে এরপরে নিয়ে আমার যুদ্ধ শুরু হয়েছিল। ওকে বলেছিলাম হাতে খড়ি দেখতে, কিছুতে মানে হাতে খড়ি কিছুতে দেবে না। দেখো ম্যাম বললো ঠিক আছে দরকার নেই, এই ছোটো ছোটো ট্যাবগুলো নিয়ে এসেছিলো যে এটার মধ্যে হলেও দাও, বাট না, ও তো স্লেট পেন্সিলে লিখবে না। ম্যামরা বলছে এখনকার হচ্ছে কি ডিজিটাল যুগ, এখন আর ইংলিশ মিডিয়ামে পড়ে কি স্লেট পেন্সিলে লিখবে। এমনি জাস্ট মজা করছিলো, স্লেট পেন্সিল যারা এনেছিলো তাদের লেখা করাচ্ছিলো, আর ও তো কিছুতে শুনছিল না, বাট ঠিক আছে ট্যাবেই দিয়েছে, যা হোক হয়ে গেছে আর কি। এখন তো প্রায় এগুলো বোধহয় উঠেই গেছে, জানি না, আমি তো দেখিনি অনেকের, মানে এখন তো দেখতেই পায় না এইসব। তো এই যে পরপর সবাই দিচ্ছিলো, আর দুষ্টু মোটামুটি ওই লিখছিলো, একটু ছুঁয়ে দিয়েছে, ব্যাস কিছু করার নেই আর। আর এই হলো কুট্টু স্কুলের সরস্বতী ঠাকুর, বেশ ভালো হয়েছে। এই যে এরমভাবে করতে হয়েছে যে দুষ্টু লিখছিল, আর আমি বলেছি একটু তুমি একটু ধরে নাও, না হলে হচ্ছে ও লিখতে দেবে না। তো সেটাই করছিলো যে যেই হাতটা ধরেছে তাই তো লিখবে না, কি অবস্থা। কুট্টুর স্কুলে তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি পুচকি যাচ্ছি একটু বয়েজ স্কুলের দিকে, মানে হাই স্কুলের দিকে যাচ্ছি। এখানে কতগুলো বন্ধুবান্ধবের বেরোনোর কথা, বাট ওই যে এই আসছে সেই আসছে এই করে করে আমি চলেই গেছিলাম লাস্টে। ওদের সাথে কারোর সাথে দেখা হয়নি, হয়েছিল মানে টুকটাক সবার সাথে দেখা হয়েছিলো, ভিডিও টিডিও আর করা হয়নি। আর এটা দুষ্টু স্কুলের পাশে একটা ক্লাবের পুজো ছিল, খুব সুন্দর, প্রত্যেক বাড়ি এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করে, বেশ অন্যরকম করে। তো চলো এখানে চলে এসেছি আমাদের স্কুলে, বয়েজ স্কুলে। তো এটা হলো বয়েজ স্কুলের ঠাকুর, বেশ ভালোই করেছে, প্রত্যেক বাড়ি ভালো হয়, ঠাকুর তো সবই ভালো, আর সাজিয়েছেও ভালো। এখানে একটা মানে হল রুম হয়ে গেছে যে এটা পুজোই হয় এখানে, প্রত্যেক বছরই এখানে হচ্ছে, বেশ ভালোই। আর এই হলো আমার স্কুল, এখানে আমি 11-12 অবধি <coughs> রয়েছি, মানে 11-12 পড়েছিলাম এখানে। তো খুব খুব মিস করি, সত্যি বলছি প্রচণ্ড মিস করি, মানে একটা আলাদা রকমই মানে মন খারাপ লাগছিলো যে দূর কীরকম একটা লাগছে, ভালো লাগছে না একা একা। এই বন্ধুবান্ধবদের সাথে দেখা হয়েছিল সবার সাথে, কিন্তু সে আগের মতো ফিলিংসটা নেই, একদমই নেই, 0%। আগে যেরকম একটা ফিলিংস ছিল সেই মানে তার আগে বোধহয় এক সপ্তাহ আগে থেকে একটা এনজয় ছিল যে এই করবো সেই করবো, এখন আর সেরকম মজা নেই। আর আমি এই যে এরমভাবে একটু রেডি টেডি হয়েছিলাম, বেরোতে ইচ্ছেই করছিলাম, বাট দুষ্টুর জন্য আমাকে বেরোতে হতেই হতো। তো এই যে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, তার সাথে একটু গল্প করছিলাম। আর এই হলো স্কুলটা, সত্যি বলছি বাইরে মাঠ টাট সব কিছু মিস করি, প্রচুর মিস করি। তো সেগুলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। এমনি সময় তো আসা হয় না, এই পুজো টুজোর সময় এসেছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে দেখো এগুলো গাছে এখানেই বাগান করা আছে, তোমাদেরকে দেখাবো। তো ওখানেরই ফুল গাছের টবগুলো এখানে এনে এনে সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল। ফুলগুলো এত সুন্দর ছিল না, মানে অনেকগুলো কালার ছিল আর অনেক রকম ছিল, মানে খুব ভালো লাগছিল দেখতে। আর সাজিয়েছেও ভালো, সুন্দর করে সাজিয়েছে।
আর এই হলো স্কুলের বাগানটা, এই যে দেখছো কি সুন্দর, তাই না? দারুণ। এই ফুলগুলো দেখো, সেই টিউলিপ ফুলগুলো যেরকম হয় না ওরকম দেখতে, বাট ওরম ওগুলো নয় কিন্তু ওরকম দেখতে এত সুন্দর লাগছিল। আর এখানে গোলাপের সাইজগুলো দেখছো কি বড় বড়, সিরিয়াসলি মনে হচ্ছে ইস কেউ যদি একবার ভেতরে ঢোকার চান্স দিত একটা ভেতরে ঢুকে ফটো তুলতাম। কি দারুণ লাগছে, মানে just wow, just looking like a wow. আর এই জবা ফুলটার সাইজ দেখছো, আমার মুখের চেয়েও, আমার মুখের ডবলের ডবল বোধ হয় সাইজ। এই লাল একটা জবা আছে, ওইদিকে একটা পিঙ্ক কালারের জবা আছে। এই যে দেখো কি সুন্দর পিঙ্ক জবাটা, দারুণ দেখতে। আর বেশ বড় স্কুলে হয়েছে, আমি যখন ছিলাম তখন এগুলো ছিল না, পরে পরেই হয়েছে, তার পরের বছরই বোধহয় হয়েছিল এটা। বেশ সুন্দর লাগছে দেখতে।
Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু খুব একটা ভালো নয়, কারণ আমি এই যে এখনও পুচকির সাথেই ঘুরছি। সন্তু এবছরও বেরোয়নি, আগের বছরও সেম আমরাও ছিলাম, বল পুচকি, আর এবছরও সেম একই। তো কুট্টু স্কুলে এতক্ষণ ছিলাম, কুট্টুকে পুষ্পাঞ্জলি দিয়ে হাতে খড়ি করিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি ওর পাপার কাছে। আর আমি একটু আমাদের স্কুলে এসেছি, মানে যেখানে আমি 11-12-এ পড়েছি, তো সেখানে এখন এসেছি। আর এরপরে আমার বন্ধুগুলোকে ফোন করলাম, তাদের রেডি হতে হতেই মানে ওই সেই অষ্টমীর মতো করছে। তো দেখি কিছুক্ষণ থাকবো, তারপরে বাড়ি চলে যাবো। আসুক ওরা কতক্ষণ আসে দেখি, ফোন করলো তো আসছে। আর প্রচণ্ড রোদও বেরিয়েছে, মানে থাকা যাচ্ছে না। একদিন ভালো, কালকে যা মেঘলা ছিল যাই না, মানে আজকে বেশ ভালোই হয়েছে। আর আজকে ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স ডেটাও একা কাটাচ্ছি, কারণ কিচ্ছু করার নেই, সন্তু যেহেতু বেরোয়নি। আর বেরোতো, আর আজকে হচ্ছে এমনিতেও বুধবার, ওই জন্য আর বেরোতে পারেনি। তো চলো আমরাই যা যা ভিডিও করছি সেগুলোই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আমাদের কেমন লাগছে জানিও, আমি তো পুরনো হয়ে গেছি, পুচকিকে কেমন লাগছে।
তো মায়ের বাড়িতে চলে এসেছি, আর এখানে খাওয়া দাওয়া করেই যাবো। এই যেখানে তরকারি, আর এখানে ছিল আরও তরকারি, সব রকম তরকারি টরকারি দিয়ে এখন ভাত খাচ্ছি। ভাত টাত খেয়ে যাব বাড়ি। বাড়িতে গিয়ে আজকে ওখানেও গোটা সিদ্ধ আছে, আর মায়ের এখানেও পান্তা ভাতের আয়োজন আছে, তো ওই জন্য মা তাড়াহুড়ো, মানে অনেক কাজ আছে মায়েরও।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি এখন। তো ফাইনালি চলে এলাম বাড়ি। বাড়িতে এসে আগে কানেরগুলো খুলেছি, রাস্তাতেই খুলে দিয়েছিলাম, এত ব্যথা করছিল না মানে কি বলবো। তো এখন এই যে শাড়িটা খুলবো, আর এই শাড়িটা আমার নয়, মায়ের শাড়িটা পরেছিলাম। ক্যামেরা দেখো সামনের চেয়ে আরও বেশি ভালো লাগছে দেখতে। তো চলো, সেই সকালবেলা 9টায় বেরিয়েছি, 9টা 7:30টার মধ্যে স্নান করে 9টা থেকে বাড়ি থেকে ভিডিও করা হয়নি, মানে কুট্টুকে নিয়ে আমি মানে নাজেহাল অবস্থা ছিল, যেহেতু সন্তু বেরোয়নি, মানে আমার খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছিলো। তো ওই জন্য বাড়ি চলে এলাম, ঘোরাঘুরি করে সন্তু তো বেরোলোই না, তো বাড়ি এলাম। আর এখন নিচে দুষ্টুকে ওই যে মা কি বলে সন্তু হাত পা ধুয়ে নিয়ে আসছে, আমি রুমে এলাম, দরজা দরজা খুললাম, মা সব করেই রেখেছে, ঝাড় টাড় দিয়ে বিছনা টিছনা তুলে জাস্ট এখন একটু শোবো। আজকে আর কোথাও যাওয়ার নেই। মাদের পান্তা ভাত ছিল, আজকে থাকার কথা ছিল, বাট আমার এখানের মা মানে শাশুড়ি মা যে কালকে দিদি বাড়ি যাওয়ার কথা ছিল, আছে আর কি, তো ওই জন্য আর চলে এলাম আমি, না হলে কালকে আসতাম, মানে এলেও বিকেলে তো আসতেই হতো। তো ওই জন্য যখন ভাবলাম আরও বিকেলে রেডি হবো, তো যখন সন্তু বাড়ি আসছে তো ওই জন্য চলেই এলাম। সন্তু আবার দোকান যাবে এখন, এখন নয় 4টের সময়, এখন 2:30 বাজে, এখন 2:30 বাজে। তো চলো চুল টুলগুলো খুলি, মুখটা ধুই, ড্রেস চেঞ্জ করি, তারপর একটু শুই, তারপরে দেখা করছি তোমাদের সাথে। তো একটা বেশ ভালোভাবে ঘুম টুম দিয়ে এখন এসেছি রুমে, একটু রুমটা একটু বিছনা টিছনা তুলতে, কারণ পুরো দুপুরবেলা শুয়েছিলাম, মানে একদম ঘেটে ঘটা, দুষ্টু বিশেষ করে উঠে গিয়ে একদম তলমাতল তুলে দিয়েছিল। তো ওকে এখন নিচে দিয়ে এসেছি, কারণ আজকে লালগড়ে ওই দিদিভাইরা এসছে, তো ওদের কাছে দিয়ে আমি এখন এলাম বিছানাটা একটু তুলতে। ফোনটা চার্জে দিলাম, যেহেতু সকাল থেকে চার্জ দেওয়া হয়নি, চার্জার এনেছি এটা ভুলেই গেছিলাম। আর মুখটুক একদম ধোয়াধুয়ি করে চলে এসেছি, বিছানাটা তুলে নিই, তারপর একটু ফ্রেশ হবো। আর বাইরে দেখছো অন্ধকার হয়ে গেছে, এখন বাজে ওই 7টা না 6:30 এরকম বাজছিল বোধ হয়, মনে পড়ছে না, ঠিক আছে যদি ক্যামেরাটা দেখেছি তোমাদেরকে বলে দেবো। তো চলো, আমি এই যে বিছানা তোলা মানে আমার বিরক্ত লাগে বিছানা গোছাতে, তো এটাই করতে হয় 12 সেকেন্ডে সেকেন্ড, মানে নিচে হচ্ছে সেই প্লাস্টিক দিয়ে রাখি তো দুষ্টুর জন্য, তো ওই জন্য আরও বেশি করে বিছানার চাদরটা ঘেটে যায়, রাবার ক্লথটার জন্য, প্লাস্টিক না, তো ওই জন্য আরও বিশেষ করে বেশি বেশি করে গোছাতে হয়। তো ওটাই বিছানাটা টান টান করে নিচ্ছি, তারপর সব জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে পরপর রেখে দেবো। তো চলো, আর সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে আজ আমার এরমভাবেই কাটলো, বাট ঠিক আছে কিছু ব্যাপার না, এরম ভ্যালেন্টাইন্স আমার প্রত্যেক দিনই কাটে, ঠিক আছে, আজকে বিশেষ দিন বলে কিছু না, তো ঠিকই আছে আমাদের জন্য। আর অনেক দিন পর ব্লগ শুরু করছি, অনেক দিন পর, মাঝখানে অনেকটা দিন মানে বন্ধ করে দিয়েছিলাম, আর এখন আশা করছি প্রত্যেক দিনই ভিডিও দেবো, প্রত্যেক দিন না হলেও মাঝখানে হয়তো সপ্তাহে একদিন বন্ধ করলাম, বাট দেবো, এটা আমি ভাবছি। কারণ যখন কিছু হোক না হোক ভিডিওগুলো যখন দেখি আগের আগের ভিডিওগুলো বেশ ভালো লাগে, তো ওই জন্য কিছু আশা প্রথম থেকেই করিনি আর এখনও করছি না, যা হয় হবে, হলে হবে, না হলে না হবে, বাট ভিডিও দেবো, চেষ্টা করবো প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। তো চলো, এই যে এই দুটো বালিশ দেখছো, এই দুটো বালিশ নতুন বানিয়েছিলাম, দুটো বালিশে 600 টাকা নিয়েছে, সিরিয়াসলি বলতে বেশ ভালো নিয়েছে, দামটা যেমন ভালো, পরে পরে নরম তো হবেই, আজ হয়তো ওই রকমই থাকে। আমাদের এই বালিশগুলো প্রথম প্রথম 5-6 মাস ঠিকঠাক ছিল, তারপরে কেমন একটা হয়ে গেছিলো। আর এই যে এখানে এখনও মোটামুটি শীত, খুব একটা ঠান্ডা নেই, বাট নিতে হচ্ছে ঢাকা, ঢাকা নিলে গরম লাগছে আর খুলে দিলে ঠান্ডা লাগছে, এরকম একটা অবস্থা। ফ্যান চালিয়েও শুতে পারছি না, দুষ্টু যেহেতু আছে, তো এরমভাবেই চলছে। তো চলো এরপরে একটু বিছনা টিছনা গুছিয়ে ঝাড়টাটগুলো দিয়ে দিই। এই যে ব্যাগটা দেখালাম, এই ব্যাগটার কাহিনী তোমাদের বলছি।
তো গুড ইভিনিং সবাইকে। এখন বাজে বিকেলবেলা 6:40, হ্যাঁ 6:40 বাজে, সন্ধে হয়ে গেছে, রাত হতে যাচ্ছে। আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে ঘুমোতে ঘুমোতে 3টে 3:30 বেজে গেল। ঘুম থেকে উঠলাম, উঠে এখন একটু ফ্রেশ ট্রেশ হলাম। আর আজকে আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে হচ্ছে গোটা সিদ্ধ, জানি না কাদের কাদের আছে গোটা সিদ্ধ, তো ওগুলোই মা বানাচ্ছে নিচে। আর আমার শ্বশুর বাপের বাড়িতে আছে পান্তা, মানে কি বলে রান্না পুজো আর কি, পঞ্চমীর রান্না। এই ব্যাগটা আমি দীঘা থেকে এনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। যে এই ব্যাগটা কীরকম হয়েছে ব্যাগটা জানিও। সরি, এই ব্যাগ হচ্ছে এরমভাবেও নেওয়া যাবে, এই যে স্লিং ব্যাগের মতো, আর এরকম হাতেও নেওয়া যাবে। দেখাচ্ছি, এই যে কেমন লাগছে ব্যাগটা জানিও। এই ব্যাগটাই নিয়েছিলাম। আর ছোটো ছোটো সেই পাখি নিয়েছিলাম, সেগুলো তোমাদের দেখাবো, বাট আগে আমি কিছু একটু খাই, তারপর দেখা করছি তোমাদের সাথে আবার। তো রাত্রেবেলা এই যে খিচুড়ি খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি সবার সাথে। Bye bye, love you all.